ইতিমধ্যে pmkisan যোজনায় গ্রামে গ্রামে নতুন ক্যাম্প শুরু হচ্ছে, যে ক্যাম্পে আপনারা কিন্তু একাধিক সমস্যার সমাধান করতে পারবেন। যারা pmkisan যোজনার টাকা পাচ্ছেন না, কেন পাচ্ছেন না, তাছাড়া যদি আপনাদের কোনো রকম eKYC সমস্যা থেকে থাকে অথবা ল্যান্ড সিডিংয়ে কোনো প্রবলেম থাকে, অথবা আপনি নতুন আবেদন করেছেন কিন্তু এখনও পর্যন্ত অ্যাপ্রুভ হচ্ছে না, তো কী করলে অ্যাপ্রুভ হবে, এই সমস্ত সমস্যার সমাধান আপনারা করতে পারবেন। শুধু তাই নয় বন্ধুরা, বর্তমানে pmkisan যোজনার এই ক্যাম্পটা কী জন্য হচ্ছে, কবে থেকে কবে পর্যন্ত হবে, সমস্ত কিছু জানতে পারবেন। তাই এই ধরনের যদি কৃষক সম্বন্ধীয় ভিডিও আপনারা প্রতিনিয়ত পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার যে অফিসিয়াল টুইটার হ্যান্ডেল, সেখান থেকে কিন্তু একটা টুইট করা হয়েছে। আর এই টুইটটাকে কিন্তু আপনারা সরকারি নোটিশও ভেবে নিতে পারেন, কারণ অফিসিয়াল টুইটার হ্যান্ডেল থেকেই কিন্তু এই টুইটটা করা হয়েছে, যেখানে বলা হয়েছে pmkisan যোজনাতে স্পেশাল ক্যাম্প করা হচ্ছে। এই স্পেশাল ক্যাম্পে গিয়ে কিন্তু আপনারা যদি এখনও পর্যন্ত টাকা না পেয়ে থাকেন বা কোনো সমস্যা থাকে, সেক্ষেত্রে সমাধান করতে পারবেন। তাছাড়া যাদের টাকা বন্ধ হয়ে রয়েছে তারা কি করলে টাকা পাবেন সেই বিষয়ে কিন্তু এখানে বলা হয়েছে। এবং আপনাদের যাদের যাদের বর্তমানে অ্যাপ্রুভ হচ্ছে না, অর্থাৎ যারা নতুনভাবে আবেদন করেছেন কি করলে অ্যাপ্রুভ হবে সেটাও কিন্তু এখান থেকে জানতে পারবেন। তো কি কি বলা হয়েছে আপনাদেরকে আমি জানিয়ে দেবো। তো এখানে হিন্দিতে বলা হয়েছে, আমি বাংলাতে ট্রান্সলেট করে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। তো প্রথমেই দেখুন বলা হয়েছে pmkisan সম্মান নিধি যোজনা কে তহত, অর্থাৎ প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার তরফ থেকে 12 से 21 फरवरी तक चलाए जा रहे विशेष अभियान के तहत पात्र किसान अपने नज़दीकी CSC अथवा राज्य सेवा केंद्र पर जाकर eKYC प्रक्रिया पूरी कर लंबित किस्तों का लाभ उठाए। তো বুঝতে পারছেন, এখানে পরিষ্কারভাবে বলা হয়েছে pmkisan যোজনার তরফ থেকে 12 থেকে 21 তারিখ, অর্থাৎ ফেব্রুয়ারি মাসের 12 থেকে 21 তারিখ পর্যন্ত একটা বিশেষ ধরনের ক্যাম্প চালানো হবে বা অভিযান চালানো হবে, যেখানে কিন্তু আপনাদের যে এলাকা রয়েছে সেই এলাকার যে CSC centre রয়েছে, নজদিকি CSC centre, অর্থাৎ আপনাদের এলাকার যে কাছাকাছি CSC centre রয়েছে সেই CSC সেন্টারে আপনাকে যেতে হবে, অথবা রাজ্য সেবা কেন্দ্র যদি থাকে সেখানে আপনাকে যেতে হবে। গিয়ে আপনাকে কিন্তু eKYC প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। তো বুঝতে পারছেন, আপনি যদি pmkisan যোজনাতে নতুনভাবে আবেদন করে থাকেন বা পুরনো আবেদন করেছেন, কোনো কারণবশত টাকা পাচ্ছেন না, বা আপনি eKYC করেননি, অর্থাৎ pmkisan যোজনার সঙ্গে আপনার আধার কার্ডের লিঙ্ক করেননি, সেক্ষেত্রে কিন্তু আপনাকে এই eKYC পূর্ণ করতে হবে। যার জন্য pmkisan-এর তরফ থেকে 12 তারিখ থেকে ইতিমধ্যে শুরু হয়ে গেছে ক্যাম্প, 21 তারিখ পর্যন্ত স্পেশাল অভিযান চলবে, অর্থাৎ এখান থেকে কিন্তু eKYC করা যাবে। তাছাড়া এই যে ক্যাম্প, এই ক্যাম্পগুলো কিন্তু আপনাদের গ্রামেও হতে পারে বন্ধুরা। তো এই গ্রামে হওয়ার বিষয়ে যদিও এখানে বলা নেই, একটু নিচের দিকে বলা রয়েছে, সেটা আপনাদেরকে দেখাবো। আর যদি আপনাদের গ্রামে এই ক্যাম্পগুলো হয় বা কেউ যদি আসে আধিকারিকরা, সেক্ষেত্রে তো আপনাদের সুবিধাই হলো, আপনারা সরাসরি eKYC সেখান থেকে করতে পারবেন। আপনি চাইলে কিন্তু আপনার এলাকার ওই যারা আধিকারিক আসবে তাদের থেকে আপনার ল্যান্ড সিডিংয়ে যদি কোনো সমস্যা থেকে থাকে সেটাও ঠিক করে নিতে পারবেন।
অথবা অনেক ভাই বোনেরা বা বন্ধুরা এমন রয়েছেন যারা কিন্তু এই যে পিএম কিষানের নতুনভাবে আবেদন করেছেন 2019, 20, 21, 22 বা 23 সালের জমির রেকর্ড দিয়ে, কিন্তু এখনও পর্যন্ত অ্যাপ্রুভাল পাননি। তো এখনও পর্যন্ত যাদের অ্যাপ্রুভ হয়নি তাদের কি করলে অ্যাপ্রুভ হবে, কেন সমস্যা হচ্ছে, সেটাও কিন্তু আপনারা এই আধিকারিকদের থেকে জানতে পারবেন। তো যাদের যাদের eKYC হয়নি, যারা নতুন আবেদন করেছেন তারা অবশ্যই করে নেবেন। এবারে ক্যাম্পের বিষয়ে কি বলা হয়েছে আপনাদেরকে দেখিয়ে দিই। একটু নিচের দিকে চলে এলাম, দেখুন এই একই পোস্টে বলা হয়েছে pmkisan সম্মান নিধি যোজনা কি KYC কে লিয়ে গাঁও মে লাগায়ে যায়েঙ্গে শিবির। তো বুঝতে পারছেন, পিএম কিষান যোজনাতে eKYC করার জন্য কিন্তু গ্রামে গ্রামে শিবির করা হবে বা ক্যাম্প করা হবে বা আধিকারিকরা কিন্তু যেতে পারেন। তো এখানে আপনাদেরকে জানিয়ে দিই, যারা ধরুন eKYC করতে হবে আসবে আপনাদের গ্রামে যে সমস্ত আধিকারিকরা আসবে, এমনটা তো নয় যে তারা শুধুমাত্র eKYC করতে পারে, অন্য কিছু করতে পারে না বা আপনাদের তথ্য যাচাই করে বলতে পারবে না। তো অবশ্যই তাদের সঙ্গে একবার কথা বলবেন। ধরুন আপনার জমির কোনো সমস্যা রয়েছে সেটা আপনি বলতে পারেন, আপনার রেকর্ডে কোনো প্রবলেম রয়েছে সেটা আপনি বলতে পারেন। যে সমস্ত সমস্যাগুলো রয়েছে আপনি কিন্তু সেগুলো এনাদেরকে জানাবেন। এনারা কিন্তু হার্ড অ্যান্ড সোল চেষ্টা করবেন যাতে করে আপনার সমস্যার সমাধান করে দেওয়া যায় এবং পিএম কিষানের টাকা আপনাদেরকে দেওয়া যায়। তো পিএম কিষানের টাকা যাতে সব কৃষকরা পায়, সব কৃষকদেরকে যাতে দেওয়া যায়, সেই ব্যবস্থাই কিন্তু সরকারের তরফ থেকে করা হচ্ছে। ইতিমধ্যে পিএম কিষান যোজনাতে আপনি আবেদন করেছেন কিনা অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ।